CREATIVE STRATEGY OF LEARNING সবাইকে স্বাগত। আজকে আমাদের পাঠ্য বিষয় সপ্তম শ্রেণীর ইতিহাস বই থেকে তৃতীয় অধ্যায়, ভেবে দেখো খুঁজে দেখো প্রশ্নোত্তরগুলো, পৃষ্ঠা নাম্বার ঊনপঞ্চাশ। প্রথমে দেখো এক নম্বর দাগে আছে, নিচের নামগুলির মধ্যে কোনটি বাকিগুলির সঙ্গে মিলছে না তার তলায় দাগ দাও। ঠিক আছে, প্রথমে দেখো আছে নাড়ু, চোল, উর, নগরম। এখানে অ্যান্সার হবে চোল। পরে আছে দেখো ওদন্তপুরী, বিক্রমশীল, নালন্দা, জগদ্দল, লখনৌতি। এখানে অ্যান্সার হবে লখনৌতি। গয়ের দাগে আছে জয়দেব, ধীমান, বিটপাল, সন্ধ্যাকর নন্দী, চক্রপাণি দত্ত। এখানে অ্যান্সার হবে চক্রপাণি দত্ত। পরে আছে ঘয়ের দাগে লুইপাদ, অশ্বঘোষ, সরহপাদ, কাহ্নপাদ। এখানে হবে অশ্বঘোষ। পরে দু নম্বর দাগে আছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে তার নিচের কোন ব্যাখ্যাটি তোমার সবচেয়ে মানানসই বলে মনে হয়। দেখো কয়ের দাগে বিবৃতি আছে বাংলার অর্থনীতি পাল সেন যুগে কৃষি নির্ভর হয়ে পড়েছিল। এখানে সঠিক অ্যান্সার হবে ব্যাখ্যা দুই। ঠিক আছে, ব্যাখ্যা দুইয়ে কি আছে? পাল সেন যুগে ভারতের পশ্চিম দিকের সাগরে আরব বণিকদের দাপট বেড়ে গিয়েছিল। আচ্ছা, ক্ষয়ের দাগে আছে বিবৃতি, দক্ষিণ ভারতে মন্দির ঘিরে লোকালয় ও বসবাস তৈরি হয়েছিল। এখানে অ্যান্সার হবে ব্যাখ্যা অন। ব্যাখ্যা একে কি আছে দেখো, রাজা ও অভিজাতরা মন্দিরকে নিষ্কর জমি দান করতেন। গয়ের দাগে বিবৃতি আছে সেন যুগে বৌদ্ধ ধর্মের প্রচার ও প্রসার কমে গিয়েছিল। এখানে অ্যান্সার হবে ব্যাখ্যা দুই, সেন রাজারা ব্রাহ্মণ্য ধর্মকেই প্রাধান্য দিতেন। তিন নম্বর দাগে আছে দেখো, সংক্ষেপে তিরিশ থেকে পঞ্চাশটি শব্দের মধ্যে উত্তর দাও। দেখো এখানে প্রথম প্রশ্ন আছে, দক্ষিণ ভারতের খ্রিস্টীয় নবম থেকে একাদশ শতকের মধ্যে বাণিজ্যের উন্নতি কেন ঘটেছিল? উত্তর, খ্রিস্টীয় নবম শতক থেকে একাদশ শতকের মধ্যে দক্ষিণ ভারতের বাণিজ্যের প্রভূত উন্নতি ঘটে, কারণ এক নম্বরে আছে চোল সামুদ্রিক আধিপত্য। দক্ষিণ ভারতের চোল রাজারা সামুদ্রিক আধিপত্যের দ্বারা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে বাণিজ্যিক আধিপত্য বিস্তার করেন। দুই, বণিকদের উদ্যোগ। বণিক সংঘগুলি উৎপাদন কেন্দ্র থেকে পণ্য সামগ্রী কিনে নিয়ে তা অন্যত্র বিক্রয় করতেন। তিন নম্বর আছে নগরমের ভূমিকা। চোল শাসন ব্যবস্থায় নগরম নামে একটি পরিষদ ছিল, যারা ব্যবসায়ীদের স্বার্থ ও তাদের বিভিন্ন সমস্যার মোকাবিলা করত। চারে আছে রাজাদের অর্থ বিনিয়োগ। চোল রাজারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অর্থ বিনিয়োগ ও বণিকদের উৎসাহ দান করতেন। পাঁচে আছে মন্দিরের ভূমিকা। দক্ষিণ ভারতের রাজশক্তিগুলি বহু মন্দির তৈরি করেছিল, সেগুলি শুধুমাত্র পুজোর জন্যই ব্যবহৃত হতো না। এই মন্দিরগুলিও ব্যবসা বাণিজ্যে সক্রিয় অংশ নিত। খদাগের প্রশ্ন হলো, পাল ও সেন যুগে বাংলায় কি কি ফসল উৎপন্ন হতো? সেই ফসলগুলির কোন কোনটি এখনও চাষ করা হয়? উত্তর, পাল ও সেন যুগে বাংলার অর্থনীতি ছিল মূলত কৃষিনির্ভর। এই যুগের প্রধান ফসলগুলি ছিল ধান, সর্ষে এবং নানা রকমের ফল, যেমন আম, কাঁঠাল, কলা, ডালিম, খেজুর, নারকেল ইত্যাদি। এছাড়া কার্পাস বা তুলো, পান, সুপারি, এলাচ, মহুয়া ইত্যাদি প্রচুর পরিমাণে উৎপন্ন হতো। এই সব ফসলগুলির মধ্যে ধান, সর্ষে, আম, কাঁঠাল, কলা, ডালিম, খেজুর, নারকেল ইত্যাদি চাষ এখনও হয়। পরের প্রশ্ন গদাগের রাজা লক্ষণ সেনের রাজসভার সাহিত্য চর্চার পরিচয় দাও। উত্তর, সেন যুগকে বাংলার সংস্কৃত কাব্যের স্বর্ণযুগ বলা হয়। রাজা লক্ষণ সেন নিজে সুকবি ও সাহিত্যের পৃষ্ঠপোষক ও ছিলেন। তার রাজসভার কবি জয়দেব ছিলেন সবচেয়ে বিখ্যাত সাহিত্যিক। এছাড়া উমাপতিধর, গোবর্ধন, শরণ ও ধয়ী ছিলেন সে যুগের বিখ্যাত কবি, যারা রাজা লক্ষণ সেনের রাজসভা অলঙ্কৃত করেছিলেন। এরা পঞ্চরত্ন নামে পরিচিত।
তার সভাকবি জয়দেব রচনা করেন গীত গোবিন্দ। এছাড়া ধৈর পবনদূত, উমাপতি ধরের দেওপাড়া প্রশস্তি প্রভৃতি গ্রন্থগুলি সে যুগের অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ মনে করা হয়। সুপ্রসিদ্ধ পণ্ডিত হলায়ুধ ছিলেন লক্ষণ সেনের সভাপণ্ডিত। হলায়ুধ ব্রাহ্মণ সর্বস্ব গ্রন্থ রচনা করে খ্যাতি অর্জন করেছিলেন। পরের প্রশ্ন ঘদাগের পাল শাসনের তুলনায় সেন শাসন কেন বাংলায় কম দিন স্থায়ী হয়েছিল? উত্তর, চারশো বছরেরও বেশি স্থায়ী পাল শাসন বাংলার সমাজে যেভাবে শেকড় গেড়েছিল, একশো বছরের কিছু বেশি সময় স্থায়ী সেন শাসন তা পারেনি। পাল শাসনের তুলনায় সেন শাসন বাংলায় কম দিন স্থায়ী হওয়ার পিছনে কারণগুলি হল: এক, জনসমর্থন। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল পাল প্রভাবশালী ব্যক্তিদের সমর্থনে মনোনীত হয়ে সিংহাসনে বসেন, কিন্তু সেন বংশের প্রতিষ্ঠাতা বিজয় সেন এমন কোনো জনসমর্থন নিয়ে ক্ষমতায় আসেননি। দু নম্বর পয়েন্টে আছে গ্রহণযোগ্যতা। পাল শাসকরা যেভাবে বাংলার সমাজে নিজেদের শাসনকে গ্রহণযোগ্য করে তুলতে পেরেছিলেন, সেন শাসকরা তা পারেননি। তিন নম্বর পয়েন্টে আছে সাহিত্য সংস্কৃতি। শিক্ষা দীক্ষায়, ধর্মচর্চায়, শিল্পকলায় পাল যুগ সেন যুগ অপেক্ষা অনেক এগিয়েছিল। ঠিক আছে, আজকে ক্লাস এই পর্যন্ত। পরের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো যদি তোমরা সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।